আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই হাঁসগুলো রেডি করা হচ্ছে, ঢাকা চলে যাবে আলহামদুলিল্লাহ আজকে রাত্রে। তো আপনার হাঁসগুলো যাওয়ার পরে আমি খামারটা পরিষ্কার করি। আপনার প্রতি 24 ঘন্টা 48 ঘন্টা পর পর খামারটা আমি নিজে পরিষ্কার করি মোটর দিয়া, পানি দিয়ে, এবং কি রাত্রে 2টা বাজে 3টা বাজে এরকম। কারণ আমার এটা তো একটা আবাসিক এলাকা। আপনার আমার যে টাঙ্কিটা, আপনার টাঙ্কিটা হচ্ছে আপনার 5 ফুট বাই 30 ফুট লম্বা। তো এই টাঙ্কিটা আপনার 2 মাসে পুরা ময়লায় ভইরা যায়। তো সর্বদিকে হিসাব করে রাত্রে ধুই, কারণ হাঁসের কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ। যদিও এলাকাবাসী আমার অনেক সম্মান করে, ইজ্জত করে, এই জন্য বেশি একটা উচ্ছৃঙ্খল করে না। সর্বদিকে হিসাব করে আসলে মহল্লার, আমাদের এই মহল্লার বহরের রবুল্লা দিঘির পার জামে মসজিদ আমার খামারের সামনে দিয়ে যায়। তো মুসল্লিদের একটু সমস্যা হয়, তো এটা আমারও সমস্যা হয়, কিন্তু আমি তো বুঝতে পারি নাই যে হাঁসে এত পরিমাণে ময়লা। তো যাই হোক, ফাইনালি হাঁসগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই সেলে করার শেষের দিকে আলহামদুলিল্লাহ। আরও এবার তো ফলন বেশি আলহামদুলিল্লাহ, আপনার 700 পিস সেল করা হয়েছে, বাট এখনও সামথিং 300 250 এরকমের মতন আছে আর কি। তো আমরা তো এগুলো ডেলি ডেলি গণা দিই না, আপনার খাতা চাইলে বলা যায় আর কি। তো ভিডিওটা হচ্ছে আপনার আরও 3 দিন আগের। আসলে আমাদের হাতে সময়ও নাই, এডিট করা লাগে, তারপরে বলা লাগে, বুঝি তো বোঝাই তো যাইতেছি। তো সর্বদিকে হিসাব করে আমি বলতে চাই যে কৃষি সেক্টরে অবশ্যই আপনারা আসেন, কেননা যারা 10,000 15,000 টাকা বেতন পান, তাহলে সামান্য কিছু পুঁজি নিয়ে কৃষি সেক্টরে আসেন। কৃষি সেক্টরে আসলে আপনার অনেক দিকে, যেরকম আমার খামারে কয়েল পাখি আছে, মিশরি ফার্মি আছে, সোনালি কালার বার্ড এবং সুপার হাইব্রিড আছে, সুপার হাইব্রিড পিকিং স্টার তো অবশ্যই আছে। তো ঠিক আছে, আমার খামারে আসবেন, বহরের রবুল্লা দিঘির পার, মতলব দক্ষিণ চাঁদপুর। বহরের রবুল্লা দিঘির পার আসলে নুর আলম গাজীর হাঁসের খামার বললে এক নামে দেখাই দেয়। তো ঠিক।